দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনে প্রতিদিন সরকার নির্ধারিত ২,০০০ পর্যটকেরও দেখা মিলছে না। ট্রাভেল পাস জটিলতার পাশাপাশি পর্যটক সীমিতকরণ ও রাত্রি যাপন নিষিদ্ধের কারণে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। এতে ক্ষতির মুখে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। ক্ষতি পুষিয়ে নিতে পর্যটকের সংখ্যা ও সময় বাড়ানোর দাবি তাদের।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে দ্বীপটি। প্রতিবছর পর্যটন মৌসুমে হাজারো পর্যটকের পদচারণায় মুখরিত থাকত এই বিনোদন কেন্দ্র। তবে এবারের চিত্র ভিন্ন। এবছর প্রতিদিন পর্যটক সংখ্যা ২,০০০ নির্ধারণ করে দিয়েছে সরকার। রাত্রি যাপনেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। ভ্রমণকারীরা ডিসেম্বর ও জানুয়ারিতে সেখানে রাত্রি যাপন করতে পারলেও নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে থাকার সুযোগ পাচ্ছেন না। ১ ডিসেম্বর থেকে ৮ ডিসেম্বর দ্বীপে ভ্রমণে গেছেন মাত্র ৭,১০৫ জন। ১৭ ডিসেম্বর পর্যন্ত প্রতিদিনের পর্যটক কোটা ২,০০০-এও পৌঁছায়নি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Travel পাসের জটিলতা, সংখ্যা সীমিত করে দেয়া আর রাত্রিযাপনে নিষেধাজ্ঞার কারণে অনেকে নিরুৎসাহিত হচ্ছেন, জানালেন পর্যটকরা।
টেকনাফে আসা যাওয়া করতে গেলে প্রচুর পরিমাণ হয়রানির শিকার হতে হয়। স্পেশাল ফোর্স বা বিভিন্ন প্রশাসন লোকজন দ্বারা আমাদেরকে চেকিং করা হচ্ছে এবং যা একটা হয়রানিমূলক বলা যায়।
পাসটা আগের মতো করা উচিত। আমি এবার এসে খুব কষ্ট লেগেছে।
পর্যটক ভাটায় ক্ষতির মুখে ব্যবসায়ী ও দ্বীপের বাসিন্দারা।
যে প্লাস্টিক বন্ধ করছে পরিবেশ মন্ত্রণালয় থেকে, এমনটা নিয়ন্ত্রণ করে যে প্লাস্টিক কোনো জায়গায় ফালাইলে এটা জরিমানা তো 50 টাকা জরিমানা করলে তো কোনো প্লাস্টিক কেউ পালাবো না।
2001 সাল মানে কিচ্ছু হবে না, যেটুকুলা রিসোর্ট আছে, যেটুকুলা রেস্টুরেন্ট আছে, আরো ক্ষতির দিকে যাচ্ছে সবাই, ব্যবসা ক্ষতির দিকে সবাই এখন।
কোনো হোটেলেই ওপেন করেছে, বাট কোনো পর্যটক নেই, যার কারণে খুব ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। আগামী দিনে সেন্ট মার্টিন দ্বীপবাসী না খেয়ে মরতে হবে।
তবে পর্যটক নিবন্ধনে কোনো জটিলতা না থাকার কথা জানালেন সি ক্রুজ অপারেটর।
জটিলতা বলবো না, এটা মানুষজন এটাকে ভালোভাবে ওইভাবে নিতে পারে না, কারণ অভ্যস্ত না। পাশাপাশি যে মায়ানমারে যে গোলযোগের কথা আসছে সেটা অনেকে ভয়ের মধ্যে আছে, তারা মনে করে যে ওইটা সেন্ট মার্টিন এফেক্ট করবে এরকম কিছু।
দ্বীপ ভ্রমণে পর্যটকের সংখ্যা বাড়ানোর পাশাপাশি রাত্রিযাপনে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি সেখানকার বাসিন্দা ও ব্যবসায়ীদের। DBC news desk.